মাগরীবের পরে কারো সঙ্গে কথা না বলে এই দোয়াটি সাতবার পরে আল্লাহ কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে করবে অভাবে তাই দান আছেন ঋণগ্রস্ত আছেন মাথায় টেনশন ঋণের বোঝা বাড়িতে থাকতে পারতেছেন না আল্লাহ সব আপনার দূর করে ইনশাআল্লাহ যদি আপনি আমলটি করতে পারেন আমুল মানুষের জীবন বদলিয়ে দেয় আমুল মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন ইনশাল্লাহ মাগরীব নামাজের পরে কেবলামুখী হয়ে থাকবেন কারো সঙ্গে কথা বলবেন না কারো সঙ্গে কথা না বলে কেবলামুখী হয়ে আপনি পড়বেন আল্লাহ হুম আজির মিনান্নার আল্লাহ হুম মিনান্নার আল্লাহ যদি এটি আপনি মাগরীব নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে পরে সাতবার পরে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ জাহান নামের আগুন থেকেও বাঁচাবেন এবং আল্লাহ আপনার সব দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে আল্লাহ আমিন।